হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, চলে আসলাম নতুন একটা Gameplay video নিয়ে। আশা করি আপনাদের Gameplay video ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নেমে পড়ি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে নামে লুট করে নিলাম। লুট করে এদিকে আসলাম। এদিকে আসার পরে দেখি একটা দোস্ত মোটরসাইকেল নিয়ে ভাগতেছে। এর আমি গুলি করলাম। এরপরে 48, 78, 59, ওরে শালা, পুরো টিমটাই ডেড হয়ে গেছে। সরি দোস্ত, কিছু করার ছিল না আমার সামনে। তারপরে আমি চলে আসি পচিনোকে। আমি না, আমার পুরো টিমে আসে। সামনে দেখলাম একটা এনিমি যাইতেছে, এম করে মারলাম কিন্তু পারলাম না। এরপরে একটু দূরে গিয়ে দেখি ও চলে যাইতেছিল। পরে আমি ওর পিছু ধাওয়া করি। তারপরে ও দেখি গিয়ে ও গ্লোয়াল মারিয়ে ও মেডি করে সারে। তারপরে 66-র একটা ইয়ে দেয়, তারপরে 75, তারপরে নক হয়ে যায়, তারপরে তারে ফিনিশ করে দেয়।
Double kill.
এরপরে ফিনিশ করে দিলাম। দোস্ত আমার কিছু করার নাই দোস্ত, তুমি আমার কাছে চলে গেলে কে, আমি তো মারবই। ঠিক আছে দোস্ত, এখন চলো দোস্তর এখানে লুট করে নিই। দোস্তর এখানে লুট করে চলে আসলাম। জোন অনেক দূরে চলে গেছে, এখন জোন ধরার লাগবে। তো আমি চলে আসলাম জোনে। জোনে এসে এদিকে দেখি আবার দুইটা দোস্ত ফাইট করতেছে। ওইখানে আবার হামলা না করলে কীরকম হয়। 40, 47, 55, 32। ওরে দোস্ত আমার গুলু মারিতেছে, সমস্যা নেই। এদিকে আরেকটা দোস্ত আছে, দোস্তকে দেখি 55, 44, দোস্ত ডাউন। দোস্ত ফিনিশ হও দোস্ত, তাড়াতাড়ি দোস্ত। ও ফিনিশ। আর একটা আবার চলে গেল, সারা মিনি লঞ্চ প্যাড মাইরে গিয়ে চলে গেল দোস্ত আমার। দোস্ত গাইস, হেলথের অবস্থা দেখছেন, এত মেডি কাটতেছে। তো হেলথ কাটে আগে একটা মেডি করে নি, তারপরে জোন ধরার লাগবে জিপ লাইন দিয়ে। তো জিপ লাইনে উঠলাম, আগে পিছে দেখি কোনো দোস্তই আবার পিছন মারবো নাকি। ওই যে নিচে আর একটা দোস্তই আবার মারতেছে টিমমেটকে। গেল রে, তার আগে দোস্তরে মাইরে নাই। তারপর দেখা যাচ্ছে 66, 76, নক, 95 ফিনিশ। আগে দোস্তর এখানে লুট করি, আবার জোনে আসছি। জোনের ভিতরে যা রে দোস্ত, তাড়াতাড়ি যা। মেয়েটি হেলথ কাটতেছে অনেক। বসে আগে একটা মেডি করে নি, আর কত কাটবে। এই যাইছে গেছি মিলের মধ্যে। ওই যে একটা দোস্ত 75। আরে কোন দোস্ত মাইরা দিলে রে, এমনি কিল নাই। আরে আরে মারিস না দোস্ত, মারিস না। আরে মাইকে সিবা পড়ে গেছে দোস্ত, মারিস না। আর ওর শালার হেলথ কি অবস্থা করে দিছে, অর্ধেক হেলথ শেষ করে দিছে। আগে মেডি করে নি।
তারপর দেখতেছি, তারপরে এই মেডিকেল চলে আসি, তারপর দেখতেছি এখানে দুইটা করছে, ওর 211 হেডশট, 52 ফিনিশ। এরপর আবার জন চলে আসছে। আরে গুলি লাগ, আরে ভাই ফায়ার বাইর হ ভাই রে শালা, এমন সময় ফায়ার বাইর হয় না, মাথা গরম হয়ে যায়। তো সমস্যা নাই, এখন টোকন দিয়ে ওরে মারবো, দেখি আগে ও কোন পজিশনে আছে। এই যে এদিকে আসতেছে, টোকন দিয়ে এক শট। সে টিমমেট যেখানে আছে কিল চুরি হইবে সেখানে, কিছু করার নাই। সেটা এমনি কিল নেই, আবার টিমমেট এসে কিল চুরি করে, তো কেমনটা লাগে। ওই দিক থেকে ফায়ার করতেছে কই, এই যে আমার টিমমেট গেছে আগে, যাই আগে কভার দেওয়ার লাগবে। যে দুইটা একসাথে যাইছে। আরে আরে সোনিয়া সোনিয়া, হ্যাঁ দিমিট্রি অন না করলে তো গেছিলাম রে, অল্প জন্য বাইসে গেলাম। সো গাইস আজকের ভিডিও পর্যন্ত। শেষে একটা ছিল, সে এলিমিনেটেড হয়ে যায় আর আমরা বুইয়া পাই। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।